আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম আমার প্রিয় বান্ধবীর বাড়িতে। তো আমরা সবাই মিলে গিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের কলিগ আর ভাবি হচ্ছে আমার বান্ধবী। এখানে কিন্তু আরও আমার প্রিয় এই যে ভাবি, আমার SM ভাবি, আমার রাজ্জাক ভাবি, রাজ্জাক ভাই, SM ভাই, তারপরে শহীদ ভাই, সবাই যখন একত্রে হয়েছি একটা মিলন মেলা হয়েছে। কারণ অনেক দিন পরে আমরা একত্রে হয়েছি। আর এটা হচ্ছে আমাদের মানে আড্ডার একটা টাইম। কারণ আমরা যখন ডিফেন্সে আমার হাজব্যান্ড ছিল বা আমার তার কলিগরা ছিল, তাদের আমরা সবাই যখন ঈদ আসলে, যে কোনো একটা উৎসব আসলে আমরা সবাই একত্রে হতাম, কোনো অনুষ্ঠানে যেতাম, মানে তখন যে আমাদের একটা ভালো লাগা ছিল, সেই ভালো লাগাটা এখন অনেক অনেক মিস করি। কারণ এখন হয়তো আগের মতো করে আমরা একত্রে হতে পারি না, কারণ যার যার মতো ব্যস্ত হয়ে গেছে, যার যার বাসা দূরে চলে গেছে। আগে যেমন একই বিল্ডিংয়ে ছিলাম, পাশের বিল্ডিংয়ে ছিলাম বা একই অফিসে ছিল, সারাদিন অফিসের খোঁজখবর নেওয়া হতো, ভাবি বাচ্চাদের বা কে কী করছে, কে কী রাঁধছে, কে কী খাচ্ছে, সব কিছু কিন্তু আমরা প্রতিনিয়ত জানতাম। তারপরে বিকালে বা সন্ধ্যার পরে সবাই যখন একটু এক জায়গায় হতাম, একটু হাঁটতে যেতাম, এই যে গল্পের টাইমটা, এই যে ভালো লাগার টাইমগুলো, সেটা যে কী পরিমাণ এখন আমি মিস করি, সেটা হয়তো বা আমি আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না। তো অনেকদিন পরে যখন এখানে আসছি, আর আমাদের গল্প করার ধরন দেখে আপনারা বুঝতেছেন যে আমাদের পেটে যত কথা ছিল এতদিনে সব আমরা এখানে বলতেছি। আর যেহেতু আমাদের বাচ্চারাও কেউই আসে নাই, আমার বাচ্চা বা SM ভাবি, রাজ্জাক ভাবি, কারো বাচ্চা আসে নাই। শহীদ ভাইয়ের বাচ্চারাও তো মেয়ে শ্বশুর বাড়ি, আর ছেলে হচ্ছে স্কলারশিপ নিয়ে বাইরে চলে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য। আর আমরা যখন একত্রে হয়েছি, আমাদের দিন মানে টাইম কখন চলে গেছে আমরা টেরও পাচ্ছিলাম না। মনে হচ্ছিল দিনটা ছোট লাগতেছিল, মানে এত তাড়াতাড়ি যে চলে আসবো বা এত তাড়াতাড়ি গল্প শেষ করতে হবে। যেহেতু আমার প্রিয় শহীদ ভাই হচ্ছে বাড্ডা থাকে, আমরা হচ্ছে ইসিবিতে থাকি, তো আসার টাইমে বেশ জ্যামের একটা চিন্তা। তো আমরা কিন্তু এটা বিকেলের নাস্তা করতেছি, আর দুপুরে যে কী কী খেয়েছি, কত কিছু আপ্যায়ন করেছে, সেটা নিয়ে আপনারা আরেকটা ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ওই ভিডিওটাও দেখবেন। সেটা হচ্ছে আমি Nasrin's Home page থেকে আমি ওই ভিডিওটা শেয়ার করব। আশা করি আপনারা আমার ওই ভিডিওটাও দেখবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভাই কিন্তু চা খেতে খেতে গল্প করতে করতে ঘুমিয়ে যাচ্ছিল, কারণ সারাদিন আমরা এত গল্প করতেছিলাম, এত ভালো লাগতেছিল। আর শুক্রবার ছিল, নামাজের পরেই আমরা খাওয়া দাওয়া করে বেশ অনেক টাইম আমরা গল্প করেছি। আর সবাই যখন একত্রে হওয়া হয় তখন যে কত ভালো লাগে আর কত আন্তরিকতা আমাদের মধ্যে ছিল, সেটা হয়তো আপনারা উপর থেকে দেখে বুঝতে পারবেন না। আমাদের আন্তরিকতাটা অন্যরকম একটা আন্তরিকতা ছিল। মানুষের কথাই আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, তো আমাদের দিনগুলো সেরকমই ছিল। আমাদের এই দিনগুলো আমরা অনেক অনেক মিস করি। সারা জনম এই দিনগুলো আমরা মনে রাখবো, মনের ভিতরে ধারণ করবো আমাদের এই দিনগুলা, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে ততদিন। আর এই তো চলে আসতে হবে, যেতে তো হবেই, তাই না? তো চলে আসতেছি। আর রাতের অবস্থা, প্রচুর জ্যাম ছিল, আমরা এক জায়গায় প্রায় 1-1.5 ঘন্টা বসেছিলাম। তো এখন বেশ জ্যামটা ছুটছে, আমরা চলে আসতেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।